রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব ১০। টানা ৩ দিনের জ্বরে কলেজ, কোচিং সবকিছু বন্ধ করলো মায়া। আহত মাথার ব্যান্ডেজ ছাড়ল আরও একদিন আগে। আপাতত কাটা জায়গায় মলম লাগিয়ে কলেজের জন্য রেডি হচ্ছে সে। আর কয়েকদিন বাদেই তো মায়ার বড় বোনের বিয়ে, অবশ্যই লম্বা ছুটে থাকবে ওরা। তাই এই মুহূর্তে কলেজ অফ করা মানেই নোটিশনামা আরিফের হাতে যাওয়া, যেটা মায়া আপাতত চাচ্ছে না। তাছাড়া অসুস্থতা ছাড়িয়ে এখন মায়া ঠিকঠাকই আছে। আরিফ আজ আশুগঞ্জ থেকে চট্টগ্রাম ফিরবে বিগত ৪ দিন পর। এখন আরিফ বাসায় এসেই যদি মায়াকে অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকতে দেখে তাহলে প্রশ্ন করবে না, মায়া অসুস্থ কেন, কি হয়েছে, এত ব্যথা কিভাবে পেল? এখন মায়া কি উত্তর দেবে? উত্তর কি আছে নাকি মায়ের কাছে? না, নেই তো। এর জন্যই তো মায়া পালিয়ে বাঁচতে চাইছে আরিফ হতে। তাছাড়া একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কেন্দ্র করে কি বা বলবে সে? রিদ খান নামক উগ্রবাদী লোকটার ইচ্ছাকৃতভাবে মায়াকে আঘাত করেছে এটা বলবে? আরিফ কি বিশ্বাস করবে মায়ার এই কথায়? অবশ্যই করবে না, বরং উল্টে মায়াকে ধমকাবে আর বলবে হৃদের সাথে মায়ার কি এমন শত্রুতা চলছে যার জন্য রিদ খানের মতো লোক নিজের মায়াকে জেনে বুঝে এতটা আঘাত করলো। এখন মায়া নিজেই জানে না রিদ খানের সাথে আসলে মায়ার কী নিয়ে এত শত্রুতামি। যেটা না জানে সেটা বলবে কিভাবে? মায়া তো শুধু জানে রিদ খান শুরু থেকে মায়াকে পছন্দ করে না, তাই দেখা হলেই শুধু কারণে অকারণে মায়াকে অপমান করে, বারবার করে, যার জন্য মায়া খুব আত্মসম্মানে লাগে। এর জন্য মায়াও রিদ খানকে একদমই পছন্দ করে না। মায়া অপছন্দের লিস্টে সর্বপ্রথম রিদ খানই আছে। দীর্ঘ মনতাত্ত্বিক চিন্তার মধ্যে ধীরে হাত মাথায় হিজাব বাঁধল মায়া। কলেজ ব্যাগ বই গুছিয়ে নিতে নিতে ততক্ষণে জুই মায়ার টিফিন বক্স গুছিয়ে মায়াকে নিয়ে ছুটল সদর দরজা দিয়ে বাহিরে। বাহির থেকে দরজায় তালা ঝুলিয়ে সিঁড়ি বেয়ে নামলো চারতলা থেকে নিচে। রাস্তায় যেতে যেতে দুজনেই নেমে ঘেমে একাকার। বিরক্ত চাপিয়ে রিকশার জন্য অপেক্ষা করলো অনেকক্ষণ। তারপরে একটা গাড়ির হদিশ পেল না। একটা সময় বিরক্ত নিয়েই বাধ্য হয়ে দুজন হাঁটা ধরল কলেজের উদ্দেশ্যে। আজ অনেকটা লেট হয়ে গেছে দুজনের। এর মধ্যে ক্লাস টাইম ওভার হতে চলল, তাই প্রায় ঘন্টা না পেয়েও দ্বিতীয় ঘন্টা ধরা চাই। এদিকে টনটন কোমরে ব্যথা নিয়েও মায়া পা খুঁড়িয়ে পাক্কা ২০ মিনিট হাঁটার পর যখন কোনো গাড়ি দেখতে পেল না তখন বিরক্তির কপাল কুঁচকায় জুই। অসুস্থ মায়াকে নিয়ে হাঁটতে আরও সমস্যা হচ্ছে বেশ। জুইও হাঁটতে হাঁটতে বিরক্তের চোখে রাস্তায় এপাশ ওপাশ দুই পাশে মাথা নাড়িয়ে দেখে নিল। তিক্ততা প্রকাশ করে বলল, বালের গাড়ি, বিপদের সময় একটা গাড়িও পাওয়া যায় না। অন্য সময় হলে আপা যাবেন আপা যাবেন বলে লাইন ধরে দাঁড়িয়ে থাকতো, অথচ আজ দেখো একটা গাড়িও নাই। ধুর বাল, ভালোই লাগে না। জুইয়ের কথা ফুটপাত থেকে দৃষ্টি সরিয়ে জুইয়ের ওপর রাখল মায়া। কপালে ভ্রুজোড়া হালকা উঁচিয়ে আর চোখে বেশ কৌতূহল, বেশ আগ্রহ নিয়েই মায়া প্রশ্ন করে জুইকে, বাল কি? বাল মানে জানোস না? না। মজা লস আমার সাথে? না। দেখ রিক্তা, মেজাজ খারাপ করবি না, এমনি রাগ উঠতেছে, বালের একটা গাড়িও পাচ্ছি না, তার উপর আবার তোর কোমরে ব্যথা। আচ্ছা, তোর কি বেশি কষ্ট হচ্ছে হাঁটতে?
জুইয়ের চিন্তা চেহারা দেখে মায়া মিনমিন করে ঘাড় ঘুরিয়ে আশেপাশে তাকালো। সলতে বলতে ওর কোমরে টনটন করছে গাঢ় ব্যথায়, হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু উপায় না পেয়ে চুপ রয়েছে শুধু। এতক্ষণ বাসায় থাকলে নিশ্চয়ই মায়া চিল্লাচিল্লি করে কাঁদত। খালি রাস্তায় জুইকে বিপদে ফেলতে চায় না বলে চুপ করে থাকে। কিন্তু জুই যেন মায়ের ব্যথাতুর লাল মুখটা দেখে ঠাহর করতে পারল মায়ের মনের অবস্থা। তারপরও নিরুপায় জুই। কোথাও কোনো গাড়ির হদিশ নেই, জনমানবহীন নির্জন রাস্তায়। তার চেয়ে বেশি আশ্চর্যজনক হলো সকাল সকাল পাবলিক রাস্তায় খালি দেখে। যে রাস্তায় সারাক্ষণ গাড়ির ভিড় লেগে থাকে সেই রাস্তায় হুট করে নিস্তব্ধ দেখে খানিকটা সন্দেহ হলো জুইয়ের। রাস্তাঘাটের হরতাল চলছে নাকি এই বিষয়ে খানিকটা নিশ্চিত হতে তীক্ষ্ণ দৃষ্টিতে আশেপাশে তাকালো। হঠাৎ তখনই কানে আসলো কারো হাঁক ছেড়ে ডাকার শব্দ। জুই মায়া দুজনেই চমকালো। ডাকার উৎস ধরে পিছনে ঘুরতে দেখলো সিনিয়র ভাই রিফাত ডাকছে রাস্তার ওপাশ থেকে হাত নাড়িয়ে ওদের। পরিচিত মুখ হওয়ায় দুজনেই থামলো। মায়া খানিকটা ইতস্তত বোধ করে জুইয়ের শরীর ঘেঁষে দাঁড়াতে চোখ উঠিয়ে তাকালো জুই। মায়ার দ্বিধা কারণটি বুঝে চোখের ইশারায় আশ্বস্ত করলো সে আছে বলে। রিফাত ততক্ষণে ওদের মুখোমুখি হতে হতে মায়ের দিকে প্রেমময় দৃষ্টি ফেলতে ফেলতে জুইয়ের উদ্দেশ্যে বলল, কি ব্যাপার, তোমরা এতদিন কলেজে যাওনি কেন? শুনলাম মায়া নাকি সেদিন আঘাত পেয়েছিল রিদ ভাইয়ের ছেলেদের হাতে। আমি বাড়িতে ছিলাম না, ঢাকায় ছিলাম। খবরটা পেয়ে ছুটে এসেছি পরদিন, কিন্তু তোমাদের দেখা পাইনি 3 দিন। এখন ভালো আছো মায়া? রিফাতের অনবরত কথায় সুন্দর হাসে জুই। ছেলেটিকে চোখে মুখে ভাসে মায়ের জন্য ভালোবাসা। জুই সেটা বুঝতে পারে, তাই রিফাতের প্রশ্ন মায়া জড়তা পড়লেও জুই অত্যন্ত আন্তরিক সাথে উত্তর দিয়ে বলল, জি ভাই, এখন ভালো আছে ও। গত 3 দিনে একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে। এর জন্যই তো কলেজে যাচ্ছে, দেখছেন না? জুইয়ের কথায় কপালে চিন্তার ভাঁজ শিথিল হয়ে রিফাতের। মায়ের জড়তা মুখটার দিকে আবারও একবার চোখ বুলিয়ে জুইয়ের দিকে তাকালো আর বলল, তোমাদের আজ এই রাস্তা দিয়ে কলেজে যাচ্ছে কেন? এই রাস্তা তো বন্ধ। সামনে যে রাজনৈতিক সংগঠন হচ্ছে জানো না? দীর্ঘ সময় মাথা ঘোরাতে থাকা রাস্তার রহস্য উন্মোচন হলো রিফাতের কথায়। অনেকটা পথ হাঁটার পর বিরক্তিটা আবারও চেহারায় দেখা গেল। জুই বিরক্তি নিয়ে বলল, জানি না বলেই তো এসেছি। এখন কি করব বলুন? এতদূর হেঁটে এসে আবার বাসা ফিরে যাব? সামনেই তো আমাদের কলেজটা, কোনোভাবে কি যাওয়া যাবে না? নাকি সমস্যা হবে কোনো? চিন্তার ভঙ্গিতে বলল রিফাত। সঠিক বলতে পারছি না, পুরো রাস্তা ব্লক। আচ্ছা চলো দেখি সামনে গিয়ে কি হয়, যদি কেউ বাধা দেয় তাহলে দেখা যাবে। আসো আমার সাথে। রিফাতের সঙ্গে যাওয়ার বিষয়ে মত্ত মায়া একবার নড়েচড়ে দাঁড়ালো, হালকা দ্বিধা পরে বলল, আপনিও যাবেন আমাদের সাথে? মায়ের কথা পূর্ণ দৃষ্টিতে মায়ের দিকে তাকালো রিফাত। অত্যন্ত নরম গলায় বলল, হ্যাঁ, কেন, কোনো সমস্যা? মুখে উত্তর করলো না মায়া, শুধু দ্বিধা কাটিয়ে মাথা নাড়িয়ে না বলল। মায়ের উত্তরে মুচকে হাসল রিফাত। একত্রে তিনজনে হাঁটা ধরল। রাকিবের চোখে ভাসল মায়ের পা খুঁটিয়ে হাঁটা বিষয়টি। বুঝতে পারল এই সেদিনকার দুর্ঘটনার ফলে। প্রেমিক পুরুষের মনটা হঠাৎ মোচড় দিয়ে উঠে ব্যথায়। মায়ের পাশাপাশি হেঁটে অসুস্থতার কথাও জিজ্ঞেস করলো বেশ করে। ইতস্তত মায়া শুধু হুম হ্যাঁ উত্তর করলো জুয়ের একটা হাত চেপে ধরে রেখে। মায়ের সামান্য সহানুভূতিতে যেন হৃদের মনে বিশাল প্রশান্তির অনুভব হলো। সেজন্য হেঁটে গাঢ় হাসি টেনে বাকিটা রাস্তায় মায়ের পাশাপাশি।
হাঁটল রিফাত। কিন্তু কলেজ গেটের কাছাকাছি আসতে বাধার সম্মুখীন হলো তিনজন। বিপুল জনগণের ভিড়ে কলেজে যাওয়ার রাস্তা খুঁজে পেল না। অসংখ্য মানুষের গমগমে পরিবেশ। পুলিশ প্রশাসন, সাধারণ জনগণ থেকে শুরু করে মন্ত্রী মহোদয় নেহাল খানও সেখানে উপস্থিত ছিল। বাবার সঙ্গ দিয়ে রিদ দাঁড়িয়ে শুভ্ররাঙা পাঞ্জাবিতে, ঘুমন্ত মুখশ্রী লাল হয়ে আছে অতিষ্ঠ গরমে। তারপর গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে বাপদাদার পাশে। হৃদের পিছনে আরও অনেক নেতাকর্মী দাঁড়িয়ে। সবাইকে নিয়ে এত এত বড় সংগঠন আয়োজন করলো তা জানা নেই মায়ার। তবে চারপাশে উত্তেজিত পরিবেশ দেখে মনে হচ্ছে এটা কোনো সাধারণ সমাবেশ নয়। হৈ হুল্লোড় এই উত্তেজিত পরিবেশ নিয়ন্ত্রণ করতে পুলিশ বাহিনী থেকে শুরু করে ছাত্রলীগের ছেলেরা পর্যন্ত সেই সম্মেলনে পাহারায় দাঁড়িয়েছে। অসংখ্য মানুষের ভিড়ে পুরো রাস্তায় ব্লক করে ভিড় লেগে আছে পুলিশের জিপ থেকে শুরু করে অসংখ্য বাইক, কার, ট্রাক, সিএনজি আর অটোরিকশা। মায়া সেই সমাবেশের সামনে আটকে পড়ল। রিফাত এগিয়ে গিয়ে অপরিচিত কয়েকজন ছেলেদের সাথে কথা বলল যাতে মায়াদের যাওয়ার রাস্তা করে দেয়, বাধা না করে। সম্মতি পেয়ে রিফাত মায়াদের নিয়ে রাস্তার পাশ ঘেঁষে চলল কলেজের উদ্দেশ্যে। অসংখ্য মানুষের ভিড়ে হওয়ায় রিফাত সেফটির জন্য জুই আর মায়ার হাত চেপে ধরল নিজের হাতে। কিন্তু কয়েক কদম যেতেই ফের আটকা পড়ল পুলিশের কাছে। জুই মায়া তখনও ভয়ে সিটিয়ে দাঁড়িয়ে রিফাতের হাত ধরে। ভয়ার্ত মায়া যখন ভয়ে আড়ষ্ট হয়ে চারপাশে ভীত চোখ ঘোরাচ্ছিল, তখনই চোখাচোখি হয় মঞ্চে দাঁড়িয়ে থাকা হৃদের তীক্ষ্ণ দৃষ্টির সাথে। ভয়ার্ত মায়া আরও ভয়ার্ত হলো। ফের হৃদের সাথে মুখোমুখি হবে কালক্ষণও ভাবেনি। তাই ভয়ার্ত মায়া হৃদের তীক্ষ্ণ দৃষ্টিতে আড়াল হতে তৎক্ষণাৎ রিফাতের পিছনে লুকিয়ে পড়ল নিজে আড়াল করে। মায়ার হঠাৎ কাণ্ডে গম্ভীর হৃদকে আরও গম্ভীর দেখালো, তাই কুঞ্চিত ললাটের ভাঁজ আরও গাঢ় হলো। ঘাড় ঘুরিয়ে তাকালো আসিফের দিকে। চোখের ইশারায় একটা বলতে তৎক্ষণাৎ মঞ্চ ছাড়ল আসিফ। দ্রুত পথ এগিয়ে আসলো মায়াদের কাছে। পুলিশের সাথে কথা বলে মায়াদের যাওয়ার রাস্তা করে দিল এবং নিজের দায়িত্ব নিয়ে কলেজ গেট পর্যন্ত এগিয়ে দিল। মায়া বা রিদ কেউ কারো দিকে তাকালো না, যার যার মতো রইল। কিন্তু যখন মায়া কলেজের গেট পার হয়ে ভেতরে প্রবেশ করলো তখনই পিছন থেকে ডাকলো আসিফ। মায়ার পিছনে ঘুরতে অত্যন্ত বিনতের সহিত আসিফ একটা গোল প্যাকেট এগিয়ে দিতে দিতে বলল, এটা আপনার। মায়া বুঝল না আসিফের কথার মানে, তাই প্যাকেটের এদিকে তাকিয়ে ফের আসিফের উদ্দেশ্যে গুটিয়ে বলল, আমার মানে? জি, ভাই পাঠিয়েছে এটা আপনাকে দিতে। হয়তো আপনার কিছু হবে, আমি চেক করিনি। আপনি পরে চেক করে নেবেন, এখন ধরুন। আসিফের সহজ সরল কথায় মায়া ভীষণভাবে চমকায়। রিদ খানের মতো মানুষ মায়াকে ভাবে কিছু দিবে, এটা হতেই পারে না। মায়ার ধারণা আসিফের হাতে এই ছোট খামের প্যাকেটটি এমন কিছু আছে যেটা মায়াকে ফের অপমানিত করবে। মায়া আসিফের হাতে প্যাকেটটি নিল না, উল্টে কড়া গলায় নির্দেশ করে পালিয়ে গেল কলেজে। আসিফ পেছনে ডেকেছিল বেশ কয়েকবার, কিন্তু মায়া সাড়া দেয়নি। এর জন্যই ব্যর্থ হয়ে খামটি নিয়ে ফিরল হৃদের কাছে। আসিফ রয়ে সয়ে সবটা হৃদকে জানালো মায়ের নাশাচুক করার বিষয়টি নিয়ে। মঞ্চ দাঁড়িয়ে থাকা গম্ভীর হৃদ তখনও কিছু বলল না, আর না তার ভাবমূর্তি পরিবর্তন হলো। শুধু গম্ভীর মুখে হৃদের চোয়াল শক্ত দেখালো তৎক্ষণাৎ। অতি রাগ চেপে রাখার প্রয়াসে আর গম্ভীর চোখ দুটো খানিকটা লালাভ দেখালো। শক্ত চোয়ালের সামনে তাকাতে তাকাতে আসিফের উদ্দেশ্য বলল, তোর বেয়াদব ভাবির খোঁজ পেয়েছিস? না ভাই। হাফেজ সাহেবকে বল আমার সাথে দেখা করতে। জি ভাই। পরপর 3 দিন মায়ের সাথে হৃদের মুখোমুখি হতে হতেও হয়নি, কারণ ভয়ার্ত মায়া বারবারই হৃদকে এড়িয়ে পালিয়ে গেছে। একদিক থেকে হৃদ আসলে অন্যদিক থেকে মায়া পালিয়ে বাঁচে। এমন না যে হৃদ মায়ের সাথে দেখা করতে আসতো, সে মূলত নিজের কাজেই আসতো, কিন্তু তারপরে মায়া পালিয়ে বাঁচত। হৃদের বিগত কয়েকদিন বাবার সঙ্গে দিয়ে চট্টগ্রামে থাকা মায়ের মুখোমুখি বেশ কয়েকবারই হয়েছিল, কিন্তু প্রতিবারই হৃদের মায়াকে দেখার আগে মায়া পালিয়ে গেল অন্যথায়, যাতে হৃদের চোখে না পড়ে। এর জন্য মূল দুজনের দেখা আর হয়নি। তবে হৃদ যখন নিজের কাজে ঢাকা চলে আসে তখন মায়ার বড় বোনের বিয়ের জন্য বাড়িতে চলে যায়। দুজনের দেখা না হওয়ার পিছনে মায়ার দিন দিব্যি যাচ্ছিল। বড়লোকের বিয়ের জন্য দম বাঁধিয়ে কেনাকাটা করতে লাগলো, কিন্তু মাঝখান দিয়ে একদিন সকল বান্ধবী মিলে আবারও নরসিংহীর উদ্দেশ্যে গেল মায়ের অচেনা স্বামীকে খুঁজতে। ব্যর্থ হলো, কিন্তু বিপদ বাঁচল সেখানে। ঝামেলার মধ্যে আরও ঝামেলার সৃষ্টি হলো। এলোমেলো জীবনে ডোর আর অগোছালো হলো। ভুল বোঝাবুঝির রেশ বাড়লো বই কমলো না। হৃদ মায়ের মুখোমুখি হওয়ার থেকে আরও দূরত্ব বাড়লো। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বিদায়।